পারবে তো?
হ্যাঁ, আর একটা তুলে দাও।
না না।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই কদিন ধরে কিন্তু, এই কদিন বলতে কি, এই এক সপ্তাহ ধরে কিন্তু এক নাগাড়েই বৃষ্টি হচ্ছে। সকাল, দুপুর, সন্ধ্যা আর রাত্রে তো বৃষ্টি হচ্ছেই হচ্ছে। তো এখন এই হালকা একটু রৌদ্র বেরিয়েছে, এখন এই বস্তা আর মায়ের হাতে কোদাল নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, একটু বস্তার মধ্যে মাটি ভরবো। সে মা বলেছে কিছু আদা রয়েছে, একটু বস্তার মধ্যে যদি আদা দিতিস তো ভালো হতো। আদা কিন্তু এখানে নেই, সে বাপের বাড়িতে রয়েছে। বাপের বাড়ি যখন যাব সেই আদা কিন্তু নিয়ে আসবো। মা বলেছে বস্তার মধ্যে এখন মাটি ভরে রাখতে, তাই এখন চলে এসেছি মাটি মাটি ভরতে। বাবাকে বললাম যে মাটি কোথা থেকে নেবো, একটু পাতা পচা, একটু সার ফার জাতীয় মাটি হলে কিন্তু খুব ভালো হয়। তা বাবা বললো এইখান থেকে মাটি নাও, খুব ভালো হবে। তাই এই যে এইখানে নিয়ে চলে এসেছি, যা ছেঁড়া করা বস্তা ছিল সব নিয়ে এসেছি। এখন এই মাটি কাটবো আর বস্তার মধ্যে ভরবো। ও মা, বস্তায় করো দেখি, দেখ ধরে ধরে দি। এই মাটি কিন্তু যথেষ্ট ভালো মাটি, বাবারে এতে উঠছে কই, এর মধ্যে পোকা টোকা তো ভর্তি। ও মা, এই যা মাটি হয়েছে আর দিতে হবে না।
হুম। না থাক।
এবারে আর একটা বস্তা তো দেখাও বাপি কতটা মাটি দিয়েছি। এই যে এই যে মাটি দিয়েছি, এটাই হয়ে যাবে। সিমেন্টের এখনো ইয়ে যায়নি বলো।
ধুলো।
ও মা, এ তো সিমেন্টের ধুলো বেরোচ্ছে তো এখনো।
হুম হুম
এই যে ঘরের কাজের জন্য যে সিমেন্ট আনা হয়েছিল সেই সিমেন্টের বস্তা এগুলো। এখানে দেখেছো মা, পাতা পচা টচা পোকা টোকা সব ভর্তি। আদা কিন্তু এই মাটিই চায়।
হুম ধুলো আর।
হুম, গাছের শিকড় ফাকড়। না, বাপি কিন্তু আমার হাতের থেকে কোদাল নিয়ে নিয়েছে। আমার নাকি মাটি কোপানো হচ্ছে না। মা, ও ছিদ্র বস্তায় হবে তো বাবা।
আরে মাটি পড়ে যাচ্ছে।
যাক যাক, পড়ে যাক। হ্যাঁ, আমি নাকি মাটি কাজ করতে পারছি না। এবার ওই বস্তাটা তুমি ভরবে সম্পূর্ণ। ওরে বাবা, কোদালে মাটি উঠছে দেখো, শুধু মাটি উঠছে দেখো কোদালে।
ওরে বাবা রে, আমারে যে বাড়িয়ে মেরে দে।
আবার খোলা পড়ছে, খোলাটা ফেলে দিই, নাহলে আদা যদি তেতো হয়ে যায়। না না, ঝিঙের ওপরে, ঝিঙে গাছের নিচে এই শিকড়ের মানে যদি খোলা পড়ে
হুম, ঝিঙে
ঝিঙে তিতে হয়ে যাবে।
ঝিঙে তেতো হয়ে যাবে। হ্যাঁ তেতো হয়ে যায় না তরুল।
ঝিঙে, তারপরে পটল, তরুল, তারপরে তোমার শসা, এসবগুলো সব তেতো হয়ে যায় না, আর দিতে হবে না।
হুম, আর দেবা? একটা দুটো তিনটে চারটে পাঁচটা বস্তা হয়েছে। আর এগুলো তো সব ছেঁড়া মা, আরো বস্তা লাগবে তো, দাও দেখি, মাথায় তুলে দাও।
আস্তে
মাথায় না কাঁচে
কোমরে করে না, আর মাথায় দুটো পারবে না।
আর একটা নিয়ে যায় সঙ্গে। হুম,
আস্তে করে নামাবে।
এই তো কামড়ানো হয়েছে তবে।
কোথায়?
যাও ওই ঘরে, ওই ঘরে,
কোন দিকে মা?
ওই তো পুরানো পোতায় চলো। বন্ধুরা কারোর কথাই শোনে না, দেখো আমি দুটো বস্তা নিয়ে যেতে যেতে একটা রেখে দিয়েছি এখানে, এটা নিয়ে যেতে হবে। আর এই যে দেখো বাপিও জেদ ধরেছে, আমারও নিয়ে মানে আমারও বস্তা মাথায় তুলে দাও, ও ঠাম্মি দিয়েছে, এখন এই যে নিয়ে যাচ্ছে। ওই পুরানো পোতায় আছে, চলো।
নামিয়ে দেবে।
হ্যাঁ এই যে এইখানে বস্তা, এবার এই বস্তার মধ্যে আবার কিছু ছাইও দিতে হবে।
হ্যাঁ, বস্তাটা কিন্তু ফেটে যাচ্ছে, আস্তে আস্তে রেখে দেবে।
আচ্ছা
বাবা রে, কি মাথায় নেবে নাকি? হনুমানের মতো পর্বত মাথায় করে চলে যাচ্ছে যে,
হ্যাঁ হ্যাঁ,
এই উল্টে ফেলে দেয়।
ধুলো বালির মতো।
এখানে শিকড় বাকড় খুব এই খুব বসছে না। হুম,
হ্যাঁ, চলো নিচে
তুলে দাও, এটা ভার আছে। মা ওই মাথার উপর আরেকটা তুলে দাও, দাও দাও।
পারবে তো?
হ্যাঁ আর একটা তুলে দাও, তা আমার তুলে দাও এবার, আমি তো ঠিক আছে।
না না,
হুম, একেবারে দুটো বস্তা নিয়ে যাচ্ছি
বাবা মাথায় চাপ লাগছে
মোটামুটি। এই যে বাপি নামবো কি করে?
হুম, নামা, ফেলে দাও, ফেলে দাও একটা।
হুম
হুম, আইয়া
নামাচ্ছে, মাটি তো সব পড়ে গেল।
বাবা রে ধুলো। চলো আর কিছু বস্তা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর দুটো বস্তা আছে।
ওই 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 ধারে পাড় ওই ডুবে গেছে।
হুম, বাবা চান করতে যাচ্ছ? যাও যাও। ও আচ্ছা, এইটা তাহলে ডুববে না তাই তো? ওরা যদি
আর ডুবলি আর কিছু করার নেই, কোথায় ডুবো বল।
হুম
এখান থেকে এই ওই ঢেঁড়সের চারা দেখো যে পোকায় কেটে খাচ্ছে, কেটে কেটে খাচ্ছে কেটে।
ও
দেশি বেগুনের চারা।
বাবা লাগিয়েছিল যে বেগুন সেই বেগুন তো চারা।
হ্যাঁ, এইসব পুঁই শাকের চারায় দানা বোধহয় দিয়েছিল, ছড়িয়েছিল।
হুম,
এই পুঁই শাকের চারা বেরোচ্ছে, এসব দেখতে পাচ্ছি। পুঁই শাকের চারা বেরিয়েছে আমাদের ওই ওই পুরনো পুরাতন যে ভিতের উপরে যে পুঁই শাক হয়েছিল না, দানা পড়ে ওখানে প্রচুর হয়েছে দেখলাম।
হুম, ও ভেজা মাটিতে এখন যা দেওয়া হবে তাই হবে।
হুম, এবার আর গোড়ায় ট্রিটমেন্ট একটু মাটি।
বন্ধুরা এই যে আপাতত কাজ বাজ কমপ্লিট করেছি। ভেবেছিলাম বস্তার মধ্যে আজকেই ছাই ভরে দেবো, কিন্তু দেখছি যে অনেকটা বেলা গড়িয়ে গেছে। বাপিকে কিন্তু আবার এদিকে মানে স্নান খাওয়া করিয়ে টিউশনিতে নিয়ে যেতে হবে, ওই জন্য সময় নেই, সেই জন্য আর হলো না। তো এখন চান করতে যাচ্ছি, আর বাপের বাড়ির থেকে আদা এনে যখন রোবো তখন কিন্তু তোমাদেরকে দেখাবো সেই ভিডিওটি। হ্যাঁ বলো। আমি একটু পরে নামছি। এই যে দেখো পুকুর পাড়ে সেই কলা গাছগুলো সব পড়ে গেছে। ওমা, এ কলা গাছ তুলবে না? এ কলা গাছগুলো তো সব পড়ে গেল।
একা একা পড়ে গেছে ওইগুলো সব ওগুলো ডগা।
কলা গাছগুলো দেখো কি অবস্থা হয়েছে। ও মা, এই কলা গাছে মাটি খেয়েছে দেখতে পাচ্ছ কতটা?
হুম, মাটি সঙ্গে নিয়ে পড়ে গেছে।
এই তো দেখি, এইখান থেকে কাটবো।
হ্যাঁ, গোড়ার থেকে।
হ্যাঁ
হ্যাঁ,
কি বাবা, কলা গাছ কাটা সব থেকে সহজ যে।
হুম, রাম করাত, রাম করাত।
এই যে দারুণ তো। বাবা, এটা আর কাটা যাচ্ছে না কেন? এইখান থেকে কাটি বলো।
আর যাচ্ছে না না পাল্টি খাওয়ার।
পাল্টি তোমার দিয়ে ঘুরিয়ে সরিয়ে নাও একটু।
এটা একটু হাফ করে দেবো, এখান থেকে কাটবো একটা।
দাও, কেটে দাও।
এই কলা গাছটা চিট
সিট না, চাপ পড়ছে, চাপ
চিট না, ও মানে এমন ভাবে চাড় খেয়ে রয়েছে তো ওই জন্য।
তলার দিক দিয়ে কাটো, তলার দিক দিয়ে পৌঁছাও।
হ্যাঁ
চাপ পড়ছে।
এই যে, আরে এতে তো ছাটিগুলো নষ্ট হয়ে যাবে বলো, বেশি কিছু হবে না।
না, কিছু হবে না, ওদের ও কলা গাছের কষে কিছু হয় না, অসুবিধা হয়।
ও আচ্ছা দাঁড়া, আমার পায়ে আবার আঙুর তো
ওইগুলো বললাম খুলে রাখো।
আছে তো, আছে আছে দাঁড়া।
হ্যাঁ, এটা এটাকে আগে সরিয়ে নাও।
আচ্ছা বাবারে, ভালো কলা গাছ সব পড়ে গেল গো।
আর দাদা কলা, কাঁচকলা এইগুলো।
এগুলো কাঁচকলা।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে শুইয়ে দাও, ব্যাস।
ঠিক আছে, এটা স্লিপ খাচ্ছে না, বেটা ভেলা তৈরি করলে হতো।
হ্যাঁ। <laughs> আগের বাচ্চা বাচ্চা বেলার কথা মনে পড়ছে নাকি?
হ্যাঁ গো, আরে হ্যাঁ গো, এই কলা গাছের জ্বালায় মা তো গাছ কাটতে দিত না, বেশ কয়েকটা কলা গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর দাদার আমি এই কলা গাছ মানে ভেলা করার জন্য পুরো পাগল হয়ে যাবে। এ বাবার ডাকো, আর একজন নাহলে টেনে তোলা যাচ্ছে না। এখানে অনেকগুলো কলা গাছ তো মা।
হ্যাঁ, বর্ষা পেয়েছে, গলা গোড়ায় অল্প মাটি ছিল আর পড়ে গেছে।
হুম
হাওয়া হয়েছে একটুখানি, রাত্রেবেলায় হাওয়া হয়েছিল না, হাওয়ায় ফেলে দিয়েছে।
হুম ও মাঝখানতে একটু করে কাটবো, মাঝখানতে
হ্যাঁ,
না না, ওখান থেকে কাটতে হবে,
মাছ না কাটলে তো নিয়ে যেতে পারবে না।
বড়গুলো দাও।
চাপ রয়ে তলার থেকে তলার
এইটা কাটি। হ্যাঁ
তলার থেকে কাটো, তলার থেকে আগে, তলার থেকে আগে।
থেকে যেটা উপরে চাপ আছে
দেখো তো কত সহজে কেটে যাচ্ছে।
তলার থেকে তো।
হুম, তুমি নিজে একটু টেনে নিয়ে যাও, যাও।
সব বড় লোক না হলে কি আর ওইসব বড় বড় গুঁড়ি আমরা পারি টেনে?
হুম, যাও বাপি, চলে যাও, চলে যাও।
এইখানে থাক। হ্যাঁ
হুম। বাবার কাছে ধরে দাও একটুখানি।
এই না,
দেখবে বাধা হাত দাও দাও
হুম চলো দাঁড়া, হুম যা। এতে পুরো শাড়ি জামা প্যান্ট সব দাগ দাগ হয়ে যায় বাবা।
হুম।
দাগ হবে না? আর
জলে
এইটা নিয়েছে দে।
এই আস্তে আস্তে আস্তে, খোপা বাড়ি লাগবে, খোপা বাড়ি লাগবে, খোপা বাড়ি লাগবে কিন্তু। ওখানে পাইলিং পাইলিং করা, হ্যাঁ লেগে যাবে গায়ে পায়ে, খোপা লেগে যাবে।
উমা এখানে পাইনি বলো।
আস্তে আস্তে চলে যাও, ফাঁক দিয়ে চলে যাও, যাবে তা।
না না যাবো না যাবো না। ভালোই ভেলাটা হতো বলো বানালে।
হুম। ধারে ভাসিয়ে দাও,
এইদিকে দিয়ে দিবি
এইটা একটু টেনে দাও,
কোনটা? হুম যা।
একটু ডাক দিয়ে টেনে তুল দাও, জল ছাড়া করে দাও।
একটু টেনে দাও।
না তুমি টানো, আমি টানছি, চলো।
উপরে উপরে ওই গাছের গোড়ায় চলে যাও।
হুম হ্যাঁ তো ওয়ান টু থ্রি। হুম হুম এই এইটাও রাখি বলো, দুটো দুটো থাক জলে স্নান করার জন্য সুবিধা হবে এখন ভালো।
নুনু আর তো
হ্যাঁ
কলা দিয়ে কাট।
হ্যাঁ আমি না ঠিকঠাক মানে কাজ করতে পারছি না, আমার এই পাঁচজন পায়ে অত ভয়।
হুম।
ওরা এটা উঁচু করো নাই তো, তুমি কাটবে।
উঁচু করলে হবে না, ধীরে ধীরে দিতে হবে। ওটা দাও ভাজি দাও, ও পাশে জল পরিষ্কার করতে।
ভাসি দেই বলো। আচ্ছা আচ্ছা, না ওগুলো তুলে দাও। ও মা, তাহলে আমি এখান থেকে চলে গেলাম। হ্যাঁ স্নান করে উঠি, বাবার ওই করার নিয়ে যেতে বলো, তুমি উপর দিয়ে চলে যাও।
হুম। আস্তে আস্তে চলে যাও, আস্তে ভেসে যাও।
ওইটা একটা কটা কলা গাছ।
দাও।
শালা এই এই তিনটে তো ভেলা হবে জানো, কাঠ ঢুকিয়ে দিলে।
হুম।